সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন।
এখানে
তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল গরু দেখাবো। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর মাজা মোটা, গঠন ভালো, লম্বা চওড়া গরুগুলো কালেকশন করা হয়েছে। অতএব আজকের কালেকশনগুলো হচ্ছে 24 উপযোগী কালেকশন। চলুন কথা বলবো আমাদের বাবু ভাইয়ের সাথে এবং জানবো তার এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে ব্যবসা বাণিজ্য চলছে মোটামুটি
আচ্ছা, আজকের কালেকশন কতগুলা?
ভাই। কালেকশন 11 পিস ভাই,
11টা। সবই কি আগামী কোরবানিতে বের হয়ে যাবে?
একদম 100%।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কেমন জাতমান রয়েছে সব সম্পর্কে জানাই। প্রথম যে গরুটা, এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের। কেমন বয়স রয়েছে এটার?
ভাই এটা বয়স হয়ে গেছে দাঁতে দুইটা।
বয়স হয়ে গেছে দাঁতে দুইটা। আচ্ছা, তাহলে তো বলা চলে রেডি কালেকশন।
ভাই এমনি আপনার মনে করলেন প্রত্যেকটা গরু মনে করলেন যে 26 থেকে 28 মাস বয়স হয়ে গেছে।
26 থেকে 28 মাস বয়স রয়েছে,
একটা গরু 2 বছর হলে মনে করলেন 24 মাস হলেই হ্যাঁ উপযুক্ত হয়ে যায়।
দাঁত হয়ে যায়, মানে কোরবানির উপযুক্ত হয়ে যায়। সেখানে এগুলোর বয়স একটু বেশি আছে।
এগুলা প্রত্যেকটা 28 মাসের নিচে বয়স নাই
আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন আসবে?
ভাই। এটার ওজন আশা করছি 5 মনে হয়তো 2-5 কেজি কম বেশি 5 মনে।
2-5 কেজি কম বেশি 5 মণ। দুই পাশ থেকে দেখানো হচ্ছে আপনাদেরকে। দেখেন গরুগুলা সুস্থ সবল, নাভি কম্বল যুক্ত, সুঠাম দেহের অধিকারী। কেমন দাম দর হলে দিবেন প্রথম গরুটা?
ভাই প্রথম গরুটা রাখবো হলো 1,29,000।
1,29,000। সেইখানে কি দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ সিঙ্গেল নিলে অবশ্যই দাম দরের সুযোগ থাকবে, আর আমি লটে তো একটা দাম দেবো অবশ্যই।
লটে দাম দর দিবেন। চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলি। এইটাও বেশ মোটা সোটা একটা গরু, মাংসাল গরু যাকে বলে। কি জাত এটা?
ভাই এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ নাভি কম্বল দেখাইলে বলতো দর্শক ভাইরা।
কেমন কি বয়স হয়েছে এটার?
ভাই এটাও রেডি গরু।
Ready collection.
হ্যাঁ
দর্শক দেখেন মাজা, চূড়া, নাভি কম্বল দুই পাশ থেকে দেখান।
দুই পাশ থেকে দেখেন।
দুই পাশ থেকে আমরা দেখি যে সুস্থ সবল।
হ্যাঁ প্রত্যেকটা গরু একদম নিখুঁত সুস্থ কিনা সেটা দেখতে হবে।
এইটা এখন মোটামুটি কেমন কি আসবে ওজনে?
ভাই এটার ওজন আশা করছি 5.5 মণ।
5.5 মণ। বডি স্ট্রাকচার অনেক লম্বা এবং মোটা। দাম দর কেমন হলে দিতে পারবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,44,000।
1,44,000। সেই ক্ষেত্রে প্রতিটা গরুতেই কিছুটা সম্মানের সুযোগ থাকছে,
হ্যাঁ এখানে মনে করলেন যে একটু 19-20 গরু আছে বলছেন, এক এক দাম, তারপরে লট একটা দাম দেবো।
লটে একটা সুযোগ থাকবে।
হ্যাঁ
3 নম্বর গরুটা কি জাতের গরু?
এটা ভাই নেপালি গির, 2 পিস নেপালি গির আছে।
আচ্ছা, দুইটা নেপালি গির আছে, তার মধ্যে এটা একটা। নাভি কম্বল দেখেন, আর নেপালি গিরের যে মাথাটা আমরা দেখবো একটু, মাথা দেখেন এবং কান দেখেন।
হ্যাঁ
এইটা মোটামুটি কেমন বয়স হয়েছে ভাই?
ভাই এটাও দাঁত দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বেশ উঁচু চূড়া, মাথা, নাভি কম্বল বেশ সুন্দর।
বিশাল ওজা বিশাল।
কেমন ওজন আসবে?
ভাই এটার ওজন 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম দরটা কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখছি হলো 1,22,000।
1,22,000 টাকা। দাম দরের সুযোগ প্রতিটাতে থাকছে, লটে বিশেষ ছাড় থাকবে।
হ্যাঁ অবশ্যই থাকবে।
4 নম্বরটা, এটা কি জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। দর্শক, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, ওর মাথা, ওর চূড়া, ওর নাভি কম্বল দেখেন, শিংগুলো দেখেন বেশ পাকা পাকা। দাঁতে তো হয়ে গেছে এটা নাকি?
হ্যাঁ এটা দাঁতে হয়ে গেছে, এটা দাঁত নতুন দাঁত ভাঙছে তো।
দাঁতে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ওজন আসবে?
ভাই এটা আছে 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন কি হলে দিতে পারবেন?
তার দাম রাখবো ভাই 1,30,000।
1,30,000 টাকা।
জি 1,30,000,
চলেন পরবর্তী 5 নম্বর গরুটা দেখবো। তার আগে আমরা দুই পাশ থেকে দেখে নিচ্ছি প্রতিটা গরু সুস্থ, সুন্দর, নিখুঁত গরু।
একদম নিখুঁত, কোনো গরু খুঁত থাকলে নিতে হবে না
5 নম্বর গরুটা কি জাতের গরু?
ভাই। এটাও শাহিওয়াল,
শাহিওয়াল জাত। দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল, চূড়া, মাথা, মাজা সাইজ অনেক সুন্দর। এইটা শাহিওয়াল জাতের একটা গরু।
অনেক সুন্দর অনেক
ওজনে কেমন আসছে ভাই?
ভাই। এটারও ওজন আছে হলো 4 মণ।
4 মণ আছে এখন। দর্শক দুই পাশ থেকে দেখাচ্ছি আমরা 5 নম্বর গরু এটি। এটির দাম দর কেমন কি হলে দিতে পারবেন?
ভাই। এটার দাম রাখবো হলো 1,23,000 টাকা।
1,23,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ কি থাকছে?
হ্যাঁ অবশ্যই কথা বলার সম্মানে থাকবে।
সম্মানী সুযোগ প্রতিটা গরুতেই থাকছে। এটা ছিল আজকের কালেকশনে 5 নম্বর গরু। চলেন আমরা 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। আরো একটা সুন্দর সুদর্শন সেরা জাতমানের গরু। কি জাত এটা?
বিস্কিট কালার, এটাও শাহিওয়াল ভাই, বিস্কিট।
শাহিওয়াল। কালারের দিকে বিস্কিট, চূড়া, মাথা দেখার মতো।
হ্যাঁ দেখার
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। দুই পাশ থেকে আমরা দেখি গরুগুলোর মাথা সাইজ দেখবেন, চামড়া দুই পাশ থেকে দেখাচ্ছি, কোনো ছোট্ট দাগও নাই,
না, একটার একবারে নিখুঁত ভাই। খুঁত থাকলে তো কোরবানি হবে না, এটা তো আপনি লোকে বুঝে।
একদম নিখুঁত গরু। কোরবানির জন্যই কালেকশন করা এগুলো। এই গরুটা কেমন কি ওজনে আসবে ভাই?
ভাই এটারও ওজন আসবে 4 মণ।
4 মণ। দামে কেমন রাখা যাবে?
ভাই এটারও দাম রাখবে হলো 1,25,000।
1,25,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে?
এখন মনে করলেন যে এটাও 4 মণ 1,25,000, ওটা 4 মণ 1,22,000, এর মধ্যে কিন্তু মনে করলেন যে ডিফারেন্স হলো অনেকটা, মনে করলেন যে একটু পার্সেন্ট বেশি, এর জন্য একটু কম বেশি হয়।
হ্যাঁ, পার্সেন্ট কম বেশিতে। আচ্ছা, পাশেরটা দেখান।
অনেকে আবার বলে যে একই ওজন একই দাম, দাম আবার ভিন্ন হলো।
ভিন্ন হচ্ছে কেন?
হ্যাঁ
আসলে জাত মানের উপর একটা দাম থাকেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা কোন জাতের?
এই যে বলছিলাম ভাই 2 পিস নেপালি, তার মধ্যে এই একটা আর আগে একটা দেখালাম, দ্বিতীয় পিস
এটা দ্বিতীয় পিস। আচ্ছা আচ্ছা, গিরের যে কান মাথা সেটা কিন্তু রয়েছে দর্শক।
একদম 100%। কান মাথায়
আর মাজার যে গঠন দেখেন, বিশাল মাজা।
ভাই এইরকম পাওটাও গিরার খুব কম পাওয়া যায়।
এই গরুটা
তো দর্শক ভাইদেরকে পাওটা দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝবে।
যদি দেখেন দর্শক, বিশাল মোটা।
বিশাল মোটা
এটা বয়স হয়েছে ভাই?
ভাই। এটারও দাঁত পড়ে নাই, তবে রেডি হয়ে গেছে। মানে আপনি গরু দেখে বুঝতে পারছেন যে রেডি কিনা, দর্শক ভাইরা দেখলে বুঝবে।
রেডি কালেকশন, একদম রেডি, মাংসাল হয়ে গেছে।
হ্যাঁ ভাই এটার ওজন 4.5 মণ প্লাস আছে
এটা কেমন ওজন আসবে? 4.5 প্লাস। দামটা কেমন কি রাখবেন?
ভাই। এটার দাম রাখবে 1,32,000।
1,32,000। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে 8 নম্বর গঠনের কথা বলি। এটা কি জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন নাভি কম্বল তেমন ওর স্ট্রাকচার, গঠন, কালার কম্বিনেশন সব দিক থেকে পারফেক্ট। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এটা রেডি কালেকশন। ওজনে কেমন আসবে ভাই?
ভাই এটার ওজন আসবে হলো 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। মাজা, চূড়া, নাভি কম্বল, গঠন, স্ট্রাকচার দেখে নিতে পারবে। কেমন দাম দর হলে দেওয়া যাবে এটা?
ভাই এটার দাম রাখবে হলো 1,26,000।
1,26,000।
26।
দাম দরের সুযোগ তো থাকবে।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গরুতে দাম দরের সুযোগ আছে।
পাশেরটা দেখান আজকের কালেকশনে আপনার, এটা হচ্ছে 9 নম্বর গরু। নাভি কম্বল অনেক ঝুলন্ত। কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। বয়সে কেমন হয়েছে?
ভাই এটাও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন আসবে ভাই?
ভাই এটা ওজন আসবে 4 মণ।
4 মণ। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। 9 নাম্বার কালেকশন এটা, আমরা দুই পাশ থেকে ঘুরে দেখি। 4 মণ ওজনের একটা গরু, যেটা সবচেয়ে বড় মুখ্য বিষয় কোনো ধরনের খুঁত খাম নেই, যেটা আপনাকে দেখতে হবে।
কোনো খুঁত নাই, কোনো খুঁত খাম নাই, একদম 100% কোনো খুঁত নাই।
দাম দর হলে দিতে পারবেন
ভাই এটার দাম রাখবো হলো 1,20,500।
1,20,500 টাকা। দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই দাম দর সুযোগ।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 10 নম্বর গরু নিয়ে আমরা কথা বলি। এইটা কি জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার দাঁত এখনো পড়ে নাই, তবে ইনশাল্লাহ রেডি হয়ে গেছে।
দাঁত এখনো পড়ে নাই, তবে রেডি হয়ে গেছে।
হ্যাঁ এইসব গরু মনে করলেন এই বছর কোরবানি দিলে তো মনে করলেন কোরবানি হয়ে গেল, আর যদি আগামী বছর কেউ রাখে তাহলে একদম মনে করলেন বিগ কালেকশন।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরান। জি,
ওই যে বলে না 4 লাখ বেচলাম, 3.5 লাখ বেচলাম, 5 লাখ বেচলাম, এইগুলা সেই কোয়ালিটি।
আচ্ছা, সেই ধরনের গরু হবে। আজকে আপনি কত চাচ্ছেন এটা?
ভাই এটা আজকে চাচ্ছে হলো 1,19,000।
1,19,000। দাম দরের সুযোগ প্রতিটা গরুতে কিছুটা থাকছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
শেষেরটা দেখেন, এটা কি জাত?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। যেমন মাজা তেমন চূড়া, নাভি কম্বল দেখার মতো।
দেখার মতো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি রেডি হয়েছে? এটা রেডি কালেকশন।
হ্যাঁ এটাও রেডি, প্রত্যেকটা রেডি কালেকশন। এখন ঈদ তো সামনে ভাই।
এটা ওজনে কেমন আসবে ভাই?
ভাই এটার ওজন আসবে 4 মণ।
4 মণ। দামে কেমন রাখা যাবে?
ভাই এটারও দাম রাখবো হলো 1,24,000।
1,24,000। আপনার কাছে গরু দেখলাম 11 পিস, 11 পিস গরুর আমরা রেডি কালেকশন দেখেছি।
প্রত্যেকটাই রেডি কালেকশন,
প্রতিটা গরুর মাজার সাইজটা দেখিয়েছি, দুই পাশ থেকে দেখিয়েছি যে একদম সুস্থ সবল, কোনো ধরনের খুঁতখাম নেই।
একদম 100% সুস্থ সবল।
আপনি সিঙ্গেলের দামটা দিয়েছেন, যদি কেউ চায় দুইটা একটা নিতে পারবে সেজন্য। আর ল টাকার যদি কোনো ক্রেতা হয় নিতে চায়, সেই ক্ষেত্রে তার জন্য কি কোনো ছাড় বা সুযোগ থাকবে?
হ্যাঁ এখানে তো মনে করলেন যে বিভিন্ন দামের গরু লট আকারে নিলে তো অবশ্যই সবকিছু মিলিয়ে একটা লট দিছি, সেটা হলো 1,19,500 টাকা রাখবো।
জি, 1,19,500 টাকা করে হলে এই ধরনের গরুগুলা আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ
তাহলে বন্ধুরা আপনারা দেখলেন এই লটের গরুগুলা যা দাম দেওয়া হয়েছে সব কিছু ছাড় করে 1,19,500, সেই ক্ষেত্রে 11টাই নিতে হবে।
লটে ভাই 1,19,500 কিন্তু লটে। হ্যাঁ
আর এই গরুগুলা নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে ভাইয়ের নাম্বার, সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম, এসে দেখে নেবেন,
মঙ্গলগ্রাম। হ্যাঁ দেখে নেবে, আইসা দেখে নেবে। অনেকেই আছে মনে করলেন আসার সময় না থাকলে হয়তো মনে করলেন যে লেনদেন ক্লিয়ার করে, হ্যাঁ একদম পাঠিয়ে দিই আমরা, অনেক সারা বাংলাদেশই তো পাঠাই।
অনলাইনের মাধ্যমে ক্লিয়ার করে নিয়ে চলে যায়। তো অবশ্যই যে কোনো মাধ্যমে আপনি নিতে পারবেন।
হ্যাঁ
আজকের মতো তাহলে বিদায় নিব, আবারও দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।